হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আপনাকে আপনাদেরকে নতুন একটা ব্লগে স্বাগতম। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা ভালোবাসেন তাদের জন্য হচ্ছে ভিডিওটা। তো সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউতে সবাইকে জানাচ্ছি স্বাগতম এবং অভিনন্দন। তো দেখাবো আপনাদেরকে ডিসকভার হান্ড্রেড টেন সিসি একটা মোটর সাইকেল। বাইকটা স্টার্ট অবস্থায় আছে। এটা হচ্ছে বাইকের বাম পাশের ভিউ দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে বাইকের ডিস্কের কন্ডিশন আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক। তো যাদের আসলে এই গাড়িটার দরকার হবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে আপনারা কল করবেন আর ভিডিওটি ফুল দেখার চেষ্টা করেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বরকাতু। আপনাদের সামনে কিন্তু আমি চলে আসলাম একটা ডিসকভার হান্ড্রেড টেন সিসি একটা বাইক নিয়ে। তো বাইকটা কিন্তু খুবই সুন্দর আছে, খুবই ভালো কন্ডিশন আছে এবং অরিজিনাল চলা আছে, যা আছে সবই দেখানোর চেষ্টা করবো। যাদের দরকার হবে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে আপনারা যোগাযোগ করে বাইকটা কিনতে পারবেন। আর আমাদের লোকেশন হচ্ছে ফরিদপুর সদর, শিবরামপুর, খলিলপুর বাজার, Messrs R S auto bike gallery. তো যাদের দরকার হবে অবশ্যই স্ক্রিনে নাম্বারে কল করবে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে কিন্তু ভুলবেন না। চলুন দেখাবো সুন্দর একটি বাইক। তো ফ্রেন্ডস, আমি বাইকটা আপনাদের কাছ থেকে একদম দেখানোর চেষ্টা করবো। সবার আগে দেখাবো হচ্ছে ট্যাঙ্ক, বাইকটার ফুয়েল ট্যাঙ্ক। এটা হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক কন্ডিশন আপনাদেরকে দেখাচ্ছি। এবং এটা হচ্ছে পেছনের যে সাইডটা, ব্যাক প্যানেল। তো ফ্রেন্ডস, এটা হচ্ছে পেছনের যে সাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অরিজিনাল চাকা আছে বাইকটার সঙ্গে। এটা হচ্ছে বাইকের বাম পাশের যে ব্যাক প্যানেল কন্ডিশন। এটা হচ্ছে বাইকের সাইলেন্সার কন্ডিশন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে পেছনের যে চাকার কন্ডিশনটা, অরিজিনাল চাকা কিন্তু বাইকটার সঙ্গে রয়েছে, একদম ইউরো গ্রিপের যে টায়ারটা থাকে হান্ড্রেড টেনের সাথে। এটা হচ্ছে বাইকের ইঞ্জিন কন্ডিশন এবং সিবিএস ব্রেকের সঙ্গে রয়েছে। এটা হচ্ছে সিবিএস এর যে মাস্টার সিলিন্ডারটা সেটা। এটা হচ্ছে বাইকের হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। আর এটা হচ্ছে বাইকের সামনের যে হেডলাইটটা কন্ডিশন, ঠিক আছে, খুবই সুন্দর আছে হেডলাইট কন্ডিশনটা। আর বাইকের হচ্ছে এটা হচ্ছে বাইকের সামনের মাঠগার্ড কন্ডিশনটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে অরিজিনাল চাকা বাইকটার সঙ্গে রয়েছে। এটা হচ্ছে বাইকের যে ডিস্কের কন্ডিশন, সিবিএস ব্রেকের সঙ্গে দেখেন এখানে কিন্তু লেখা আছে এন্টি স্কিড ব্রেকিং সিস্টেম। তো ভিউয়ার্স, এই বাইকটার সঙ্গে যা দেখছেন সবই অরিজিনাল আছে, এখানে কোনো সমস্যা যা আছে সব কিছু অরিজিনাল অবস্থায় আছে। তো বাইকের যদি আপনাদেরকে দেখাই ফুয়েল ট্যাঙ্কটা এবং এই পাশে যে ইঞ্জিন কন্ডিশনটা দেখুন এই টাইপের আছে। আর এখনো পর্যন্ত কিন্তু ইঞ্জিনে স্টিকারটা কিন্তু রয়েছে। তো যদি আপনাদেরকে দেখাই এখানে যে চেন কাভারটা রয়েছে বা শাড়িকাট আছে, যদি দেখাই দেখেন এই টাইপের হবে। আর এটা হচ্ছে বাইকটার সকেট জাম্পার। তো এখানে হচ্ছে অনেকে কিন্তু একটু উঁচু করে চালায়, অনেকে নিচা করে চালায়। এই হচ্ছে ওভারঅল কন্ডিশন। তো এই বাইকটার মাইলেজ পাবেন পার লিটারে পঁয়ষট্টি কিলোমিটার, টপ স্পিড পেয়ে যাবেন একশো পাঁচ কিলোমিটার পার আওয়ার। আর বাইকটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার মেসার্স আর এস অটো বাইক গ্যালারিতে। আর বাইকটা কিন্তু কোরিয়ার সার্ভিস বা এসে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলাতে আপনারা কিন্তু নিতে পারবেন এই বাইকটা, ঠিক আছে? তো ভিউয়ার্স, এখন এই বাইকটা দেখাবো হচ্ছে আপনাদের কত কিলোমিটার চলেছে সেটা দেখানোর চেষ্টা করবো, তারপর দামে চলে যাবো ইনশাআল্লাহ। তো দর্শক, বাইকটা চলেছে হচ্ছে বাইশ হাজার চারশো বাইশ হাজার চারশো তিরানব্বই কিলোমিটার। এই বাইকটা অরিজিনাল চলা আছে। তো এখন হচ্ছে বাইকটা রিস্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, তারপর ইনশাআল্লাহ দামে এবার চলে যাবো। তো সাইলেন্সারের কিন্তু এখানে যে পাওদানিটা লাগানো আছে অনেক হার্ডি করে লাগানো আছে, দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর করে লাগানো আছে, এটা অনেক মজবুত হবে। তো চলে যাবো বাইকটার প্রাইজে। দর্শক, এই বাইকটার দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার মেসার্স আর এস অটো বাইক গ্যালারিতে। আর এই বাইকটার আমরা প্রাইস নির্ধারণ করেছি মাত্র পঁচানব্বই হাজার টাকা। যাদের পঁচানব্বই হাজার টাকা বাজেট আছে বা এর এই ধরনের গাড়ি খুঁজতেছেন ইনশাল্লাহ আমাদেরকে কল করবেন, অযথা ফোন করে ডিস্টার্ব করবেন না। আর আমরা কিন্তু বেশি বেশি দামাদামি করে বাইক বিক্রি করি। এই বাইকটা অন্য কোনো জায়গায় আপনারা দেখেন এরা কিন্তু এক লাখ টাকার উপরে যাবে। তো অতএব আমরা বেশি দামাদামি করে মাল বিক্রি করি না। আর যদি কোনো ভাই এক্সচেঞ্জ করতে চান ইনশাল্লাহ আসতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করবেন, আর অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।